তাড়াতাড়ি তেল ঢাল, তুই এত দেরি করে আসলি কেন? তোরে আমি কলাম একটু তাড়াতাড়ি আয়, তুই আসলে আমি একটু চা খাতে যাবো, তার হইলো না তোর। এ দাঁড়া, এটা ঢালিস নে, এর একটা কাজ আছে, কাজ করতে হবে।
ডালবো না কেন?
আমি তোর উস্তাদ না, তুই আমার কথা শুনিস নে। আর মহাজন আসি যদি শোনে তুই তেল ঢালিছিস, কবি দু বোতলে তেল ঢালিছিস, ঠিক আছে? আর গাড়ি তো তুই চালাবি, এত তেল তো তুই পুড়াই পারবি না। আর এই কথা যেন কারোর কবি নে। ওই তো বাইরে জানে থাকতে গেলাম সেই জায়গায় রয়েছে। ভাই তাড়াতাড়ি বোতল ধরেন আর টাকা দেন, টাকা দেন। তাড়াতাড়ি করলে হয়, তাড়াতাড়ি জানে লোকজন দেখে ফেলবে ভাই। আর ওই কচি কি রাজুর দোকানে বোতলটা আপনি রেখে দেবেন, ঠিক আছে? এই তো গাড়ির সবকিছু কমপ্লিট। এ তুই আস্তে আস্তে টুকটুক করে চালা, আমি একটু চার দোকানের চা খাইয়ে আসি, ঠিক আছে?
উস্তাদ, স্ট্রাইকে পারে নিতে পারবেন না তাহলে।
কানের নিচে মারবানে থাবা, ছয় মাস ধরে কি শিখেছিস তুই পারবি নি। টুকটুক করে গাড়িটা উঠোই ফেলাসিন। ও ভালো কথা, ওই ম্যানেজারের তো একটু খেদার লাইন করেছি। আর যদি মহাজন আসে তুই টুক করে আমার একটা মিস কল this নে। তুই মিস কল দিলি আমি আশেপাশে জানাই থাকি, গাড়ির কাছে আবার চলে আসবানে।
কি ব্যাপার, গাড়ি স্ট্যান্ড নিচ্ছে না কি জন্য? আর তোমার সে ড্রাইভার কই? ভাটার নাকি কাজ এগোচ্ছে না? ও আমার আর বুঝতে কিছু বাকি নেই, দাঁড়াও দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ তুই তো পারবি না কলি, দেখদিন তুই কত সুন্দরভাবে মাটি কাটতেছিস, এ তো এইভাবে কাজ কর, ঠিক আছে? তা কষি কাজ কাম তো হচ্ছে, তা মহাজন ভাই কি আসলো দেখতে কিরকম কাজ কাম হচ্ছে?
এই কি ব্যাপার, তুমি এই গাড়ির ড্রাইভার না? তুমি হেল্পারের দিয়ে গাড়ি চালাচ্ছ কি জন্য?
আমি কে বলি লাভলাম, ওই হেল্পারেতে কে বলি উঠলাম, আমার খুব ঘুম আসতেছে ভাই। তা আপনি কিরা ভাই?
আমি কিনা মানে, আমি এই ভাটার নতুন ম্যানেজার, তুমি কি সেই বক্কার ড্রাইভার?
আসসালামু আলাইকুম ভাই, ওই ভোটাতিতে গাড়ি চালাচ্ছিলাম তো একটু ক্লান্তি লাগছিল, তাই এখন লাভলাম আমি।
আচ্ছা ঠিক আছে, হেল্পার দিয়ে কাজ টাজ করায় আবার যেন কোনো বিপদ ঘটায় না, ঠিক মতো কাজ কাম করো।
তাহলে কি অবস্থা, গাড়ি ঘোড়া ভালোভাবে চলছে? আর ওই যে নতুন ম্যানেজার, ওর সাথে তোমার কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে। আর ওর বিষয়ে একটু কথা কওয়ার জন্য আপনার অফিসে যাচ্ছিলাম। কনে পান এসব লোকজন, আমার একটু কন দেনি আপনি?
কেন, ও আবার কি করলো?
কাজ কাম তো ঠিকঠাক মতন করে না, আর হিসাব নিকেশ তো ডাইন বাম করতে। মহাজন ভাই, এই সমস্ত লোকজন দিয়ে আপনার ভাটায় এক সিজনও পার হবে না, আমি কইয়ে দিলাম। আপনি একটা কাজ করেন, ওরে ভাটাতে বের করে দেন।
মানে আমি বুঝলাম না, আমার কপাল খারাপ নাকি ম্যানেজার গুলাই খারাপ, কেউ টিকতে পারে না।
ভাই ম্যানেজার টেক পেকি করে এত চুরি করলে কি ম্যানেজার টেকে আপনি ওরে আগে ফোন দিয়ে ডাকেন।
ঠিক আছে, তুমি পুরানো লোক, তুমি যেহেতু বলছো আমি ওকে ডাকতেছি।
আসসালামু আলাইকুম ভাই, আমারে ডাকি পাঠালেন হঠাৎ?
হুম হুম, তোর নামে অনেক রিপোর্ট, তুই নাকি কাজ কাম করতেছিস না, হিসাব কিতাব ডানি বাই করিস। এক কাজ কর, ব্যাটিং ব্যাটটা গুছা, গুছাই বেরো।
কি হলো মহাজন তোরে বেরোতে করিস না, যা বেরো।
এ আমি ওরে না, তোরে বেরোতে গেছি, তুই জানিস ওকে আমার আপন খালাতো ভাই।
কিরে, নিজেরে কি তুই বড় শিয়ানা মনে করিস?
দোকানদার ভাই, আজকে খেলার জন্য কোনো পার্টি হইলো না, একা একা কি খেলা করা যায়?
দোকানদার ভাই, তাহলে গরম গরম চা দাও আমারে। এই ড্রাইভার, তুমি এখানে?
ভাই গা হাত পায়ে সব ব্যথা হয়েছে, তাই হেল্পারে করলাম একটু গাড়িটা চালাতে, আর আমি আসলাম একটু চা খাতে। ও ভাই ভালো হয়েছে, আপনার সাথে চার দোকানে দেখাই গেল, আপনার সাথে একটু আমার কথা আছে।
আমার সাথে কথা? কি কথা?
ভাই এর আগে কিন্তু অনেক ম্যানেজার আইস, তারা কিন্তু টিকতে পারেনি, আর তুমি যদি স্থায়ীভাবে টিকতে চাও তা আমি যেভাবে বলবো সেইভাবে কথা শুনবা।
মানে আমি বুঝলাম না বিষয়টা, একটু ভাঙে বলো তো।
ভাই আমি কিছু আউট ইনকাম করি, তুমি আমার সাথে থাকি না, তোমারে প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার করে টাকা দিবানে।
আমি তোর কথা শুনে এতদিন যাচাই বাছাই না করে অনেক ম্যানেজার।